Preposition যারা চিনেন না, প্রিপোজিশনের বাংলা মিনিং যারা জানেন না এবং যারা ঝামেলা হয় প্রিপোজিশন নিয়ে, আজকে ক্লাসটা তাদের জন্য। চলুন আমরা এক মিনিটে দেখে নেব Preposition বাংলা মিনিং সহ এবং কি কি পড়লে প্রিপোজিশনে আপনি 5 আউট অফ 5 পাবেন A to Z। চলেন, ফার্স্ট অফ অল Preposition যারা চিনেন না আর বাংলা মিনিংয়ে যাদের প্রবলেম হয়, দেখেন এখান থেকে টু মানে প্রতি বা দিকে অর্থে ব্যবহৃত হয়, অফ মানে এর, আচ্ছা অ্যাট মানে প্রতি, এটা সময় নির্দেশ করে, স্থান নির্দেশ করে, উইথ মানে সাথে, ফর মানে জন্য, ইনটু মানে মধ্যে, অ্যাবাউট মানে সম্বন্ধে, অ্যাজ মানে যেমন বা হিসেবে, বিটুইন কোনো কিছু যা দুইজনের মধ্যে ঘটে, দুইয়ের মধ্যে যে কোনো কিছু ঘটা বোঝাতে সেখানে বিটুইন হয়, আর অনেকের বা সবার মধ্যে বোঝানো এমন অর্থে এমন হয়। তো টুয়ার্ড মানে দিকে, বি ফ্রম মানে হতে, বিফোর মানে পূর্বে বা আগে, আফটার মানে পরে, উইদাউট মানে ছাড়া বা ব্যতীত, এগেনস্ট মানে বিরুদ্ধে। এটা যে প্রিপোজিশন এটাই অনেকে জানে না। ওকে, অ্যারাউন্ড মানে চারপাশে, অ্যাক্রস মানে ব্যাপিয়া, উইদিন মানে মধ্যে। তো বিটুইন দুইয়ের মধ্যে আর এমনকি সবার মধ্যে বোঝাতে, সিন্স হতে বা থেকে, থ্রু মানে মধ্য দিয়ে, থ্রু মানে মধ্য দিয়ে। এটা কিন্তু এইচএসসি যারা ভিডিওটা দেখতেছেন এইচএসসি 100% এটা কমন পাবেন, থ্রু মানে মধ্য দিয়ে। আর এটা মানুষ এত ভুলে যায়, এত ভুলে যায় এই প্রিপোজিশনটা। ওভার মানে উপরে, আপন মানে উপর, ইন মানে মধ্যে, বিলো মানে নিচে, বাই মানে পাশে বা দ্বারা, আন্ডার মানে নিচে বা আবার আন্ডার মানে কিন্তু অধীনে। ওকে, আপন মানে উপর, বিসাইড মানে পাশে, অন মানে উপর। এখন এটা হচ্ছে প্রিপোজিশনের চার্ট বাংলা মিনিং সহ। আপনি এটা স্ক্রিনশট নিয়ে এটা মুখস্থ করে নিজে খাতায় আবার লিখবেন, এটা আপনার হোমওয়ার্ক। যে ভিডিওটা দেখতেছেন এটা পুরোটা মুখস্থ করার পরে আপনি খাতায় এটা আবার লিখবেন বাংলা মিনিং সহ, না দেখে বাংলা মিনিং সহ লিখবেন। এবার প্রিপোজিশনে যারা 5 আউট অফ 5 পেতে চান তাদেরকে এই কি কি করলে প্রিপোজিশনে 5 আউট অফ 5 পাবেন আপনারা চারটা জিনিস জানতে হবে। এক, প্রথম কথা Preposition উইথ বাংলা মিনিং, যেটা আমি শেখালাম আপনাদেরকে। এরপরে জেনারেল ইউসেজ অফ Preposition, এই যে যত প্রিপোজিশন আছে এর প্রত্যেকটার ব্যবহার আছে, এই ব্যবহারের রুলস আছে, এই রুলসগুলো আপনাদের শিখতে হবে, ব্যবহারটা আপনাদেরকে শিখতে হবে। এরপরে যেটা আসতেছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition, একবারে 100-এ 100 অ্যাপ্রোপ্রিয়েট Preposition ছাড়া কখনোই আপনি প্রিপোজিশনে ফুল মার্কস পাবেন না, 5 আউট অফ 5 পাবেন না, 100% অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখতে হবে। এরপরে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস, 16 সাল থেকে শুরু করে 24-25 সাল পর্যন্ত বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস। এই সমস্ত জিনিসগুলো যখন আপনি প্রপারলি শিখবেন তখন আপনি প্রিপোজিশনে বস হবেন। আর এই পুরো প্যাকেজ সহ একসাথে যদি পেতে চান Preposition সহ ইংরেজির সকল topic, first paper, second paper এবং ফ্রি হ্যান্ড রাইটিং একসাথে যদি শিখতে চান, আপনি যুক্ত হতে পারেন আমাদের HSC 2026-এর নতুন ব্যাচে। এটা আমাদের নিউ স্পেশাল ব্যাচ, এটা ক্লাস শুরু হয়েছে 13ই মে থেকে। 1450 টাকা কোর্স ফি, এটা 4 মাসের কোর্স। এই দুটো নাম্বারে কল করে আপনারা আজই ভর্তি হতে পারেন। আপনাদের ফার্স্ট পেপারের যত টপিক আছে সমস্ত topic, MCQ, open question, flow chart, summary, cloze test, with clues, without clues, rearrange সহ paragraph, completing story, informal letter, graph chart, pie chart, theme সহ সব কিছু। তারপরে সেকেন্ড পেপারের সব টপিক একবার আর্টিকেল, Preposition থেকে শুরু করে প্রত্যেকটা টপিক বেস্ট ওয়েতে যদি আপনি শিখতে চান, modifiers, connectors, right form verb A to Z সব, তাহলে আপনি যুক্ত হতে পারেন আমাদের এই ব্যাচে। এটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট শুরু হওয়া ব্যাচ। এটাতে অলরেডি 800 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। যারা এখনো ভর্তি হন না, এই দুটো নাম্বারে কল করে আজই ভর্তি হতে পারেন। ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।